নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সজনে ফুলের একটা মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা সম্পূর্ণ নতুন একটা রেসিপি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বসন্ত প্রায় শুরু হয়ে গেছে, এখন সব জায়গায় এই রকম সজনে ফুল পাওয়া যাচ্ছে। সজনে ফুলটাকে আমি খুব ভালোভাবে আগের থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি রিফাইন তেল। অল্প পরিমাণে রিফাইন তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে আমাদের গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু বড়ি দিয়ে বড়িগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। বড়িগুলোকে সুন্দরভাবে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা সজনে ফুল অনেকে আগে খেয়েছেন, কিন্তু সজনে ফুলের মধ্যে যে এত গুণ আপনারা কিন্তু অনেকেই জানেন না। সজনে ফুলের মধ্যে রয়েছে vitamin A, vitamin B1, vitamin B2 এবং ভিটামিন B3 নামক ভিটামিন। এছাড়াও এই ফুলের মধ্যে রয়েছে ক্যালসিয়াম, আয়রনের মতন খনিজ পদার্থ, যা আমাদের শরীরের জন্য কিন্তু খুব উপকারী। আমি বড়িগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার কড়াইতে ওই একই তেলের ভেতরে আমি আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আমি এইরকমভাবে ছোটো ছোটো করে আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। জিরে ফোড়ন দিয়ে তেলের ভেতরে এখন আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি। আলুগুলোকেও একই রকমভাবে আমাদের লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা একবার যদি এই রকমভাবে সজনে ফুলের রেসিপি বাড়িতে তৈরি করে খান, গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে অসাধারণ লাগবে। আপনারা একবার বানালে বারবার এই রেসিপিটা বানিয়ে খাওয়ার ইচ্ছা হবে। ভালোভাবে ভাজা হতে হতে আমরা চলুন মশলাটাকে করে নিই। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ব্লেন্ডার জারে। আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বেশি বা কম ব্যবহার করতে পারেন। দিয়ে দিয়েছি সাদা সর্ষে আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। এবার একটা স্মুথ মশলা আমরা তৈরি করে নেব। আর এইখানে আমার আলুগুলোকে আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমরা যে সজনে ফুলগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম সেই সজনে ফুলগুলোকে আমি কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি। আলুর সাথে সজনে ফুলগুলোকে সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। বন্ধুরা, সজনে ফুল তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, কিন্তু একবার এই রকমভাবে সর্ষে বাটা দিয়ে সজনে ফুল রান্না করে খেলে, একবার খেলে বারবার বানিয়ে খেতে কিন্তু আপনাদের ইচ্ছা করবে, খুবই ভালো লাগবে। আলুর সাথে সজনে ফুলগুলোকে খুব সুন্দরভাবেই আমাদের ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দরভাবে আলুর সাথে সজনে ফুলগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে আবার সজনে ফুলগুলোকে খুব সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে।
আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা, এমনই রেসিপি আরও দেখার জন্য। এখন আমরা যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি ছোট ছোট টুকরো করে এর ভেতরে দিয়ে দিচ্ছি। এই বড়িটা যখন খাওয়ার সময় মুখে আসে তখন কিন্তু খেতে আরও ভালো লাগে, তার জন্য আমি এখানে বড়িগুলো দিয়েছি। বড়িগুলো দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। আপনারা চাইলে জিরের বাটাও ব্যবহার করতে পারেন। জিরের গুঁড়োটাকে দিয়ে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। জিরে গুঁড়ো দেওয়ার পরে আমি কিছুক্ষণ খুব ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। আপনারা যদি চিনিটা না খান তাহলে এক্ষেত্রে আপনারা চিনিটার ব্যবহার করতে নাও পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলা। এখন খুব ভালোভাবে খুন্তির সাহায্যে আমাদের মশলাটাকে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে রান্না করে নিতে হবে। মশলাটাকে দিয়ে খুব ভালোভাবে আমাদের কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ মশলাটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে জল। অল্প পরিমাণে জল দেওয়ার পরে আবার কিছুক্ষণ আমাদের খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একদম অন্যরকম একটা টেস্ট, গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। এক থালা ভাত এই দিয়ে কখন খাওয়া হয়ে যাবে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। বাড়ির সবার জন্য আলাদা করে ভাত রান্না করতে হবে আপনারা যদি একবার এই রেসিপিটা এইরকমভাবে বানিয়ে খান। আলু আর সর্ষে বাটা দিয়ে সজনে ফুলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। রেসিপিটা অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক দিয়ে যাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। রেসিপিটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।